বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনার কাছে আবার একটি ৫ শতাংশ জমির সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এসকে খান। আজকে আপনাদের কাছে যে জমির সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটি এলাকার নাম হচ্ছে উত্তর কেওয়ার এবং <clears throat> এটি মহাখালী ইউনিয়ন অবস্থিত। আমি আবারও বলছি, এটি হলো উত্তর কেওয়ার, মহাখালী ইউনিয়নে অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং এই জমিটি হচ্ছে, দেখতে পাচ্ছেন জমিটির আশেপাশে বাড়িঘর আছে এবং একেবারে নির্ভেজাল একটি জমি। এই জমি এখানে আপনার ৫ শতাংশ জমি আছে। এই ৫ শতাংশ জমি বিক্রি করা হবে এবং এটি একেবারে নির্ভেজাল। জমিটি প্রতি শতাংশ দাম হচ্ছে ১,৭০,০০০ টাকা। আমি আবার বলছি, প্রতি শতাংশ দাম ১,৭০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে। উপরে নাম্বার আছে, আরও ফোন দিলে আরও নাম্বারে বিস্তারিত জানতে পারবেন। আর জমিটি কিনতে চাইলে উপর নাম্বারেও যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।